নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিংড়ি পটলের গঙ্গা যমুনা। হ্যাঁ, চিংড়ি পটল তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, কিন্তু এই পটলের গঙ্গা যমুনা চিংড়ি মাছ দিয়ে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। সেই মতো গঙ্গা থেকে চিংড়ি মাছটা বাবা নিয়ে এসেছিলো একদম টাটকা। আর তো চিংড়ি মাছের পেটের ডিমটাও দেখিয়ে দিলাম, বেরিয়ে গেছে। তো এই চিংড়ি মাছ দিয়েই করে নেবো। আর পটল তো লাগবেই, তাই দেখুন পটলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে মধ্যিখান দিয়ে কেটে নিচ্ছি যাতে পটলের পেটের ভেতর দানাগুলো সমস্ত কিছু ভালো করে বের করে দিতে পারি। তো এইভাবে একটু ভালো করে পটলের ভেতরে দানাগুলো বের করে দিচ্ছি। তো সব পটল এই একইভাবে পটলগুলো পরিষ্কার করে নেব। তারপরে আর কি পটলগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে দিয়েছি। তারপর ধুয়ে দিয়ে তারপর পটলের মধ্যে নুন মাখিয়ে দিলাম। এবার নুনটা মাখিয়ে রেখে দেবো যাতে পটলটা খুব সহজেই নরম হয়ে যায়। আর এদিকে দেখুন চিংড়ি মাছগুলো গঙ্গার যেহেতু ছিল, তাই বালি থাকার ভয়ে আমি ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়ে তারপরেও একটু হলুদ জলে আমি ফুটিয়ে নিয়েছি, মানে একটু গরম জল করে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে চিংড়ি মাছগুলো শিলনোড়াতে নিয়ে নিয়েছি আর ভালো করে থেঁতো করে নিয়ে চিংড়ি মাছগুলো মিহি করে বেটে নিচ্ছি। আর দেখুন চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে। তো এবার চিংড়ি মাছ বাটাটা রেখে বেটে নিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা। তো সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি এখানে বেটে নেব। আর দেখুন লঙ্কাগুলো প্রথমে থেঁতো করে নিয়েছি আর সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। যেহেতু এক হাতে ফোন আর এক হাতে বাটনা হবে না, তাই ফোনটা রেখে বেটে নিয়েছি। তো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিলাম চিংড়ি মাছ বাটার সাথে একসাথে। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম তারপর এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল। কিছুটা পরিমাণে নয়, এরপরে আবারও আমি একটু সর্ষের তেল দিয়েছিলাম। একটু সর্ষের তেলটা বেশি করে দিতে হবে। আর দেখুন যেহেতু গঙ্গা যমুনা বলেছি, তো একটা পুর রেডি হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, তারপরে এখানে রসুনও বেটে নিচ্ছি। তো পেঁয়াজ আর রসুন নিচ্ছি, আমি কিন্তু আদা বাটা দিচ্ছি না। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে নুন মাখানো পটলটা প্রায় 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পটলের গন্ধটাও একদম সহজেই চলে যায়। আর আগেই যেহেতু নুন মাখানো ছিল, তো দেখুন পটলগুলো এইভাবে ভেজে একটু তুলে নিয়েছি। তারপরে পটল ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, আর তার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। তারপরে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষতে দিয়ে এদিকে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে পুরটা ভরে নেবো। তো পটলের ভাজার মধ্যে আমি এবার চিংড়ি মাছের যে সর্ষে দিয়ে আর সর্ষের তেল, তারপর হলুদ নুন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে পুরটা করে রেখেছিলাম সেটাই পটলের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে দিতে হবে। আর পটলগুলো ভেজে একটু ঠান্ডা হলেই তারপরে করবেন, না হলে হাতে গরম লাগবে তাহলে।
রান্না করতে অসুবিধা হবে। আর এই দেখুন, কথা বলতে বলতে এদিকে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণেই জল দিয়ে দিলাম, যেহেতু পটলটাও একটু ভালো করে ফুটিয়ে নেব। আর দেখুন, জলের মধ্যে এবার আমি ভালো করে পুর ভরা পটলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে পটলের গঙ্গা যমুনা, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, শুনতে একটু অসুবিধা হলেও আমার মেয়ে কোলে বসে আছে আর আমি এই সময় ভয়েস দিচ্ছি, কিন্তু ওকে তো কোথাও রাখতে পারবো না, তাই এইভাবে একটু অসুবিধা হলেও বুঝে নিতে হবে। আর দেখুন, রান্নাটা হয়ে গেছে, এবার আমি নাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।